দারুণ খবর, ট্রু কলারে কল রেকর্ড করুন। আপনার স্মার্টফোনে নিশ্চয়ই এই অ্যাপটি অবশ্যই আছে, যে অ্যাপ দিয়ে আপনি আননোন কোনো নম্বরের ডিটেলস চেক করতে পারেন। ঠিক ধরেছেন, ট্রুকলার অ্যাপের কথাই বলছি। জানেন কি এবার থেকে ট্রুকলারে কল রেকর্ড করতে পারবেন আপনি? আর কি কি সুবিধা পাবেন বিস্তারিত জানতে দেখুন ভিডিওটি। ট্রুকলারের নতুন আপডেট ভার্সন টুয়েলভ নিয়ে এসেছে একাধিক নতুন ফিচার্স। নতুন কি কি বৈশিষ্ট্য রয়েছে এই আপডেট ভার্সনে? এতদিন শুধুমাত্র প্রিমিয়াম গ্রাহকরা ট্রুকলারের মাধ্যমে কল রেকর্ড করতে পারতেন। এবার থেকে সাম্প্রতিকতম আপডেটের পরে সব True caller গ্রাহক এই অ্যাপ ব্যবহার করে কল রেকর্ড করতে পারবেন। ইনকামিং ও আউটগোয়িং উভয় কলই রেকর্ড করা যাবে। এই অ্যাপের নতুন আপডেট ভার্সন বারোতে যুক্ত হয়েছে ঘোস্ট কল ও কল অ্যানাউন্সের মতো ফিচারগুলি। সাম্প্রতিক আপডেটে এই অ্যাপে ভিডিও কলার আইডি যুক্ত হয়েছে। এই ফিচার ব্যবহার করে বন্ধু ও পরিবারের সদস্যরা ফোন করলে স্ক্রিনে একটি ছোট ভিডিও দেখতে পাবেন। তবে আপাতত অ্যান্ড্রয়েড গ্রাহকরাই এই ফিচার ব্যবহার করতে পারবেন। কিভাবে ট্রুকলারে কল রেকর্ড করবেন? ফোনে SETTINGS’-এ গিয়ে ACCECIBILITY ওপেন করুন। এবার True Caller call recording option enable করে দিন। এরপর ইউজ True caller কল রেকর্ডিংয়ের পাশে টগল এনেবেল করে দিন। আপনি চাইলে কল রেকর্ড হওয়ার পর শর্টকাট বাছাই করতে পারবেন। তবে ট্রুকলারের মাধ্যমে ফোনের অপর প্রান্তের ব্যক্তি কল রেকর্ড করলে তা জানা সম্ভব হবে না। রেকর্ড করা সব কল ফোনের স্টোরেজে সেভ হবে। উল্লেখ্য, True caller ভার্সন টুয়েলভ আপডেটের পরে হোমস্ক্রিন থেকেই কল ও এসএমএস দেখে নেওয়া যাবে।